প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে হাত কাঁপা, ট্রেমলিং অফ the hands, অথবা আমরা শেকি হ্যান্ডসও বলতে পারি। অর্থাৎ কোনো কারণে যদি কারো হাত কাঁপতে থাকে, কোনো কিছু ধরতে গেল হাত কাঁপতে থাকে, কোনো কিছু লিখতে গেল হাত কাঁপতে থাকে, এরকম কিন্তু অনেক পেশেন্ট রয়েছে যারা কোনো কাজ করতে গেলেই তাদের হাতটা কাঁপতে থাকে। শরীরের অন্য অংশ কাঁপে, কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় তাদের হাতটা খুবই কাঁপতে থাকে। এই যে হাত কাঁপা, এটা কিন্তু একটি মারাত্মক সমস্যা। এ জাতীয় রোগীও আমরা কিন্তু পেয়ে থাকি। আমাদের চেম্বারে আসে, তারা বলে যে কোনো কিছু করতে গেলেই হাতটা অনেক কাঁপতে থাকে, এমনকি আমি ঠিকমতো লিখতে পর্যন্ত পারি না। এই যে ব্যাপারটা, এটা নিয়েই আজকে আমার আলোচনার বিষয়। এখন কারণ যদি বলি যে কি কি কারণে আমাদের এই হাত কাঁপতে পারে, এই হাত কাঁপার অনেকগুলো কারণের ভিতরে একটি খুবই গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। বেশ কিছু ওষুধ রয়েছে, যেরকম হাঁপানির ঔষধ, খিঁচুনি, কনভালশন, খিঁচুনির ঔষধ, বা মানসিক সমস্যায় কিছু ওষুধ ব্যবহার করা হয়, যে ওষুধগুলো দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের কিন্তু হাত কাঁপতে পারে। থাইরয়েড হরমোনের সমস্যা, যারা হাইপার থাইরয়েডিজমে ভুগছেন বা থাইরয়েড গ্ল্যান্ডে অতিরিক্ত যখন সিক্রেশন হয়, হরমোনের সিক্রেশন হয়, তাদেরও কিন্তু এই হাইপার থাইরয়েডিজমের কারণে তাদের কিন্তু হাত কাঁপতে পারে। পার্কিনসন্স রোগ, বয়স্কদের একটি রোগ আছে যাদের সারা শরীর কিন্তু কাঁপতে থাকে, সেই সাথে সাথে তাদের কিন্তু হাতও কাঁপে। তারপরে ডায়াবেটিস, অনেকের দেখা যায় যে ডায়াবেটিসের কারণে যখন গ্লুকোজ কমে যায়, তখন কিন্তু এই হাত কাঁপার সমস্যাটা দেখা যেতে পারে। অনেকে দুর্বলতায় ভুগছেন, তাদের হাত কাঁপতে পারে। হঠাৎ করে ভয় পেয়েছেন, সে কারণেও কিন্তু হাত কাঁপতে পারে। উত্তেজনার কারণে, অতিরিক্ত ভয়ের কারণে আমাদের কিন্তু দেখা যায় অনেক সময় হাত কাঁপে। তারপরে ভিটামিন B12 এর ডিফিসিয়েন্সির কারণে হাত কাঁপে। তারপরে যারা অতিরিক্ত কফি, অ্যালকোহল এগুলো পান করে, তাদেরও কিন্তু হাত কাঁপতে পারে। এইগুলো মূলত অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত দুশ্চিন্তাতেও কিন্তু আমাদের হাত কাঁপে। বয়স্ক লোকদের, যাদের অনেক বয়স হয়ে গেছে, তাদেরও কিন্তু স্বাভাবিক নিয়মেই অনেক হাত কাঁপে। কিন্তু আমরা যদি দেখি যে অল্প বয়সী একটি ছেলের অনবরত হাত কাঁপছে, বা মধ্য বয়সী একটা লোকের অনবরত হাত কাঁপছে, সেটা কিন্তু একটা মারাত্মক সমস্যা সৃষ্টি করে আর কি।
সেদিন একটা রুগী আসছে আমার কাছে, সে বলছে যে স্যার আমি কিন্তু খুবই সমস্যার মধ্যে আছি, আমি ঠিকমতো লিখতে পারি না, এই লিখতে না পারার কারণে আমার চাকরি পর্যন্ত চলে গেছে, আমি এখন বেকার হয়ে গেছি। এরকমও কিন্তু অবস্থা হয়ে যেতে পারে যে এত হাত কাঁপতে থাকে এই সমস্যাটার কারণে। এখন লক্ষণ যদি বলি, প্রথমে দেখা যায় যে এক হাত কাঁপে, অনেকে বয়সে বলে যে আমার একটা হাত কাঁপছে, তারপরে দেখা যায় আস্তে আস্তে দুটা হাতই কাঁপতে থাকে। যখন খুবই একটা দুশ্চিন্তায় পড়ে বা খুব তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যায় বা খুব একটা ইরিটেট অবস্থা থাকে, তখন দেখা যায় যে এই কাঁপুনিটা আরও বেশি বেড়ে যায়। হয়তো কেউ তাকে কিছু লিখতে বললো, দেখা যাচ্ছে এত কাঁপতে থাকে যে সে ঠিকমতো লিখতে পারে না, একটা কিছু ঠিকমতো দেখা যায় ধরতে পারে না। হ্যাঁ, সে শার্টের বোতাম লাগাবে, সে বোতামটা ঠিকমতো লাগাতে পারে না। তারপরে সে তার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো ঠিকমতো ধরতে পারে না, ধরতে গেলেই দেখা যায় পড়ে যায়, বা একটা সূক্ষ্ম একটা কাজ করতে গেলে সে কাজটা সে করতে পারে না। এই মূলত এই সমস্যাগুলো বা এই সিমটমসগুলো আমরা এই হাত কাঁপা রোগীদের মধ্যে আমরা দেখে থাকি। এখন এগুলো পরীক্ষা নিরীক্ষা করতে গেলে যেটা করতে হবে, রোগীর সামগ্রিক একটা ইতিহাস নিতে হবে। এগুলো অনেক সময় পারিবারিক ইতিহাসও কিন্তু এক্ষেত্রে থাকে। তারপরে থাইরয়েড গ্ল্যান্ডের পরীক্ষাটা করতে হবে, আসলে সে থাইরয়েডের সমস্যায় ভুগছে কিনা। পাশাপাশি এমআরআই, ব্রেনেরও একটা পরীক্ষা করা দরকার, এমআরআই করতে হবে, মাথার পরীক্ষা করতে হবে এমআরআই। এখন সাবধানতার মধ্যে যেটা বলতে চাচ্ছি যে এক্ষেত্রে যারা অ্যালকোহল বা মদ, অতিরিক্ত মদ পান করে বা কফি, চা এগুলো বেশি মাত্রায় খায়, তাদেরকে এগুলো ত্যাগ করতে হবে। নিয়মিত খাদ্যাভ্যাস করতে হবে, ঘুমটা ঠিকমতো হতে হবে। অনেকে দেখা যায় যে যারা ঠিকমতো ঘুমায় না, সারাক্ষণ দুশ্চিন্তা করে, সারাক্ষণ একটা মানসিক অস্থিরতার মধ্যে থাকে, তাদেরই কিন্তু এই হাত কাঁপা বা শেকি হ্যান্ড বা ট্রেম্বলিং অফ the hands এই সমস্যা তাদের হয়ে থাকে। এই হাত কাঁপা বা শরীর কাঁপা বা পা কাঁপা বা সারা শরীর কাঁপা সব কিছুরই কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে। আমাদেরকে মূল কারণটা উদ্ঘাটন করতে হবে যে কোন কারণে এই লোকটার হাত কাঁপছে বা what's the main cause of this case, এই কেসে তার প্রধান কারণটা কি। এই কারণটাকে উদ্ঘাটন করে যদি আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা করি তাহলে কিন্তু এই হাত কাঁপা রোগটাকেও কিন্তু আমরা সারিয়ে ফেলতে পারি। এক্ষেত্রেও আমাদের ভালো ওষুধ রয়েছে, স্পেসিফিক মেডিসিন রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে আমরা হাত কাঁপা সমস্যাটা দূর করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।